লেখক বলাইচাঁদ মুখোপাধ্যায় অর্থাৎ বনফুলের একটি ছোট্ট গল্প অমলা অমলাকে আজ দেখতে আসবে নাম অরুণ নাম শুনেই অমলার বুকটিতে যেন অরুণ আভা ছড়িয়ে গেল কল্পনায় সে কত ছবি না আঁকলে সুন্দর সুশ্রী যুবা বলিষ্ঠা মাথায় টেরি গায়ে পাঞ্জাবি সুন্দর সুপুরুষ অরুণের ভাই বরুণ তাকে দেখতে এলো সে তাকে আড়াল থেকে দেখে ভাবলে আমার ঠাকুরপো মেয়ে দেখা হয়ে গেল মেয়ে পছন্দ হয়েছে এ কথা শুনে অমলার আর আনন্দের সীমা নেই সে রাত্রেই স্বপ্ন দেখলে বিয়ে কিন্তু হলো না দরে বললো না আবার কিছুদিন পরে অমলাকে দেখতে এলো এবার পাত্র স্বয়ং নাম হেমচন্দ্র এবারও অমলা লুকিয়ে আড়াল থেকে দেখলে বেশ শান্ত সুন্দর চেহারা ধপধপে রং কোকরা চুল সোনার চশমা দিব্যি দেখতে আবার অমলার মন ধীরে ধীরে এই নবীন আগন্তকের দিকে এগিয়ে গেল ভাবলি কত কি ভাবলে এবার দরে বললো কিন্তু মেয়ে পছন্দ হল না অবশেষে মেয়েও পছন্দ হলো দরেও বললো বিয়েও হল পাত্র বিশ্বেশ্বর বাবু মোটা কালো গোলগাল হৃষ্টপুষ্ট পুষ্ট ভদ্রলোক বিয়ে পাস সদাগরি আপিসে চাকরি করে অমলার সঙ্গে যখন তার শুভদৃষ্টি হলো তখন কি জানি কেমন একটা মায়ায় অমলার সারা বুক ভরে গেল এই শান্ত শিষ্ট নিরীহ স্বামীপে অমলা মুগ্ধ হলো অমলা সুখেই আছে